জুলাই গণঅভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে জমা দিয়েছে প্রসিকিউশন। আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, আলোচিত এই মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে কখন আর কি বলছে ট্রাইব্যুনাল?
আনুষ্ঠানিক বিচার কাজ কিন্তু আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে এক প্রকার শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে যে নামগুলো আপনি জানালেন যে এই মামলায় কিন্তু ৩০ জনের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে বলে যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে, সেই ৪ জন যেহেতু কারাগারে গ্রেফতার হিসেবে সেই ৪ জনের নামই কিন্তু আপনি দর্শকদের জানাচ্ছিলেন। পাশাপাশি এই মামলার প্রধান আসামি করা হয়েছে বেগম রোকেয়ার যে সাবেক ভিসি ছিলেন যিনি ডক্টর হাসিবুর রশিদ ওরফে বাচ্চু, প্রধান আসামি করা হয়েছে। এর পাশাপাশি ওই সময়ে যে স্বাচিপের যে চিকিৎসকরা যারা এই মামলার সুরতহাল রিপোর্ট এবং ময়নাতদন্ত প্রতিবেদন কিংবা ৯-৬ করার যেই প্রভাব বিস্তার করেছেন তাদেরও কিন্তু এই মামলায় আসামি করা হয়েছে। পাশাপাশি ছাত্র লীগের যে যুগ্ম সম্পাদক মাসুদ সহ বেশ কয়েকজনকে কিন্তু আসামি করা হয়েছে। এমপি রংপুর মেট্রোপলিটন পুলিশের যে শীর্ষ তাদেরও কিন্তু এই মামলায় আসামি করা হয়েছে এবং এই শীর্ষ ব্যক্তিদের কিন্তু সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় কিন্তু অভিযুক্ত করা হয়েছে। এ সময় কিন্তু ট্রাইব্যুনাল 2 এর যিনি চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী, তিনি কিন্তু চিফ প্রসিকিউটরকে প্রশ্ন করেছিলেন যে কেন শেখ হাসিনা হত্যা মামলায় অভিযুক্ত করা হয়নি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেই প্রশ্নের জবাবে যেমনটি জানিয়েছেন, ইতিপূর্বে ৩টি মামলায় যেহেতু সাবেক প্রধানমন্ত্রীকে আসামি করা হয়েছে সেহেতু এই মামলায় তাকে আসামি করা হয়নি। যদিও তিনি বলেছেন যে কাকে আসামি করা হবে এবং বিচারিক প্রক্রিয়ায় কার বিরুদ্ধে কিভাবে যাবে, ট্রাইব্যুনালের রুলস অফ প্রসিডিওর 36 এর আলোকে চিফ প্রসিকিউটর নিজেই কিন্তু সেই সিদ্ধান্তটি নেন এবং সেটি রুয়ান্ডা ট্রায়াল, ইউগোস্লাভিয়া ট্রায়াল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যতগুলো আদালত রয়েছে সেই আদালত চিফ প্রসিকিউটর যে এখতিয়ার, সেই এখতিয়ারের বিষয়গুলো তিনি তুলে ধরেন। পাশাপাশি আজকে যে বিষয়টি হবে, আজকে এই যে অভিযোগ, যে আনুষ্ঠানিক অভিযোগ জমা অভিযোগ কিছুক্ষণ পরে হয়তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 সেটি আমলে নেবেন এবং আমলে নিয়েই কিন্তু পরবর্তী যে বিচারিক কার্যক্রম আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ক্ষেত্রে সেদিকে এগিয়ে যাবে। প্রথম ধাপে হয়তো গ্রেফতারি পরোয়ানা যেগুলো জারি হয়েছে সেই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর পরবর্তীতে আসামিরা কি পদক্ষেপ নেন এবং সেই আদালতে সেই পদক্ষেপের উপর ভিত্তি করে যদি তারা সাড়া দেন, সাড়া না দেন সেক্ষেত্রে তাদেরও হয়তো স্টেট ডিফেন্স বা ট্রাইব্যুনালের নির্দেশে তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দিয়ে হয়তো পরবর্তী বিচার প্রক্রিয়াগুলো এগিয়ে যাবে। তো এই ছিল আজকের বিচারিক কার্য তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, হিমাদ্রি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ।